শীত পড়েছে, মন তাই ঘুরু ঘুরু, অনেক তো হলো পুরী দীঘা দার্জিলিং ঘোরা, চলুন এবার একটু অফবিট জায়গা ঘুরে দেখি। হাতে 3 দিন আছে, তাহলে চলুন ঘুরে আসি উড়িষ্যার সম্বলপুর। পাহাড়, জঙ্গল, নদী কি নেই সব পাবেন। সাথে পেয়ে যাবেন ছোটবেলার সেই ভূগোল বইতে পড়া এশিয়ার দীর্ঘতম হিরাকুদ বাঁধ আর হাতে তৈরি করা সেই সম্বলেশ্বরী শাড়ি। স্থানীয় ফুড তো আছেই, আর আমরা ঘুরে দেখব এই ঐতিহ্যপূর্ণ বেশ কিছু মন্দিরও। এমন একটা মন্দির আছে যেটা তো সৃষ্টির সময় থেকেই হেলে রয়েছে, আপনি দেখে অবাক হবেনই। চলুন এমন এক অবাক করা কিছু জায়গা ঘুরে দেখি সম্বলপুরের।
আমরা সম্বলপুর যাওয়ার জন্য মহিমা ঘোষের ট্রেনের টিকিট কেটেছিলাম। ট্রেনের বোর্ডিং পয়েন্ট শালিমার থাকলেও আমাদের সুবিধার জন্য সাঁতরাগাছি থেকে ট্রেন ধরলাম। এখন সকাল 8:35 বাজে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি সম্বলপুর স্টেশনে। Welcome to Sambalpur.
আমরা কলকাতা থেকে সম্বলপুর এসেছি। সম্বলপুরে চন্দ্রমণি লজে উঠেছি। চন্দ্রমণি লজ খুব সুন্দর একটা লজ, একদম টাউনের মধ্যেই সম্বলপুরে রয়েছে, স্টেশন থেকে 2.5 কিলোমিটার দূরে। মানুষজনরা ভয় পেতে পারেন যে ঘুরতে এসে এই জায়গায় রুম পাবো কিনা। আমি এখানে আশেপাশে ঘুরে দেখেছি প্রচুর রুম রয়েছে। এখানে রুম বুকিংয়ের যে সিস্টেম রয়েছে সেটা হচ্ছে আগের দিন জানাতে হয় বা অনলাইনে। ম্যাক্সিমাম মানুষজন অনলাইনে টিকিট পায় না বা অনলাইনে রুম বুকিং করার সুযোগ পায় না, তখন তারা ভাবে ওখানে যে রুম পাবো কিনা, কিন্তু এখানে রুম কিন্তু অ্যাভেলেবেল থাকে। আমরা এই অফবিট জায়গায় এসেছি একদম পিক টাইমে, তবুও কিন্তু আমরা রুম পেয়েছি। আর ঘোরার জায়গাগুলো একটু কেয়ারফুলি ভেবেচিন্তে ঘুরতে হবে, প্ল্যান মাফিক ঘুরতে হবে। আমি আপনাদের আমাদের ভিডিওতে প্ল্যান মাফিক বলে দেবো, কারণ এখানে একটু এদিক ওদিক করলে কিন্তু এক্সট্রা টাকা খরচা হবে, ঘোরাটা খুব ভালো হবে না। আমি যেটা প্রবলেম ফেস করেছি আপনাদের যাতে সেই প্রবলেমগুলো ফেস না করতে হয় সেগুলো আমি জানিয়ে দেবো ভিডিওর সাথে সাথে। রুম এখানে এরকম ভাবার কিছু নেই, প্রচুর হাই রেন্টের রুম হবে, কিন্তু না, এখানে বিভিন্ন রেন্টের রুম রয়েছে। মানে যেমন অনেক ভালো দামি হোটেল রয়েছে, মধ্যবিত্তদের জন্য মোটামুটি রুমও রয়েছে, এবং রুমগুলো যে থাকার অযোগ্য তা নয়, রুমগুলোতে থাকা যাবে এবং ভালোই রুম, এবং খুব কমের মধ্যে। আমরা যে রুমটা পেয়েছি পার হেড 300 টাকা রুমে, মানে খুব যথেষ্ট ভালো রুম। আমরা আজকে যে রুমটায় থাকবো সেই রুমটা আপনাদের দেখিয়ে নিচ্ছি, চলুন আমরা রুমটা দেখে নিচ্ছি।
ডাবল বেডের রুম, দুজন থাকার মতন এই রুমটা, মানে মোটামুটি বেশ ভালোই, ছোটোখাটোর মধ্যে বেশ ভালো রুম, মোটামুটি সব কিছুই আছে। এখানে একটা টেবিল রয়েছে, টিভি রয়েছে, এখানে ফোনের ফ্যাসিলিটিও আছে, মানে রুম সার্ভিসের জন্য কল করা যাবে। এই যে ইংলিশ বাথরুম, আর গিজারটা এটা অটো গিজার, মানে এখানে গিজার নেই, কিন্তু নিচের থেকে গিজার চালানো হয়, একসাথে গিজারটার ব্যবস্থা এখানে। আর এখানে যে গাড়ি বুকিংয়ের যে সিস্টেমটা, সেটা আপনাদের বলে রাখি, গাড়ি বুকিং এখানে 11, 12, 1300 টাকার মধ্যে একটা গাড়িকে ফুল ডের জন্য বুকিং করে নেওয়া যায়, এবং তার সাথে 12-13 টাকা কিলোমিটার পারপাস আপনাদের ঘুরতে হয়। খুব বেশি খরচা হয় না, এই কিলোমিটার পারপাস ঘোরাটাই বেটার মনে হয়, কারণ যদি আপনারা একটা প্যাকেজিংয়ে নিয়ে নেন তাহলে একটা হিউজ টাকা পড়ে যায়।
এক সুন্দর রাজস্থানী থালি খেয়ে আমরা সম্বলপুরের সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়লাম। ভ্রমণের জন্য আমরা প্রথমে একটু বার্গেনিং করে গাড়ি বুক করে নিলাম। একদিনের জন্য 1300 টাকা, সাথে কিলোমিটার প্রতি 12 টাকা করে।
আমরা সম্বলপুরে যে জায়গাটা প্রথম ঘুরতে এসেছি সেটা হচ্ছে সম্বলপুরের ডিয়ার পার্ক। এই ডিয়ার পার্ক বা হচ্ছে sambalpur zoo যেটাকে বলে, সেই জায়গায় আমরা এসেছি। এখান থেকে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটেছি, টিকিটের মূল্য 10 টাকা করে। আমরা টিকিট কেটে ভেতরে যাব, এই ভেতরটা মানে ডিয়ার পার্কটা দেখবো। আসুন আপনারাও দেখে নেবেন। এই ছোট যে ডিয়ার পার্কটা এসেছি আমরা, এটা হচ্ছে সম্বলপুর রেল স্টেশন থেকে মাত্র 3 থেকে 3.5 কিলোমিটারের মধ্যে। এটা একটা চড়াই উতরাই পথ ধরে যেতে হয়। এখানে মেনলি হচ্ছে হরিণ রাখা আছে। আমরা অনেকটা পথ হেঁটে চলে এসেছি সেই ডিয়ার পার্কের ডিয়ারের জায়গায়। এখানে প্রচুর ডিয়ার রাখা রয়েছে। यहाँ पे क्या है इसके अंदर? টাইগার, লেপার্ড বা প্যান্থার।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বিশ্বের সবথেকে দ্রুতগতি প্রাণীর সামনে। এই যে চিতাবাঘটাকে আমরা দেখছি, এটার বয়স কিন্তু 7 বছর, আর এর এখানে 5 বছর ধরে রয়েছে। একে পার ডে 2 কেজি মটন বা চিকেন খাওয়াতে হয়। মানে বোঝাই যাচ্ছে যে কতটা পরিমাণে খাদ্য লাগে এর পার ডে। মানে একদম খোশ মেজাজে হাঁটছে। সাইজটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এর আওয়াজটা দেখেই ভয় লাগার মতন। এই যে সম্ভার হরিণ যেটা, সেটার সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো সম্ভার রয়েছে, তবে বেশ বয়স্ক হরিণগুলোকে লাগছে এবং মনে হচ্ছে যেন এদের ঠিকঠাক পরিচর্যা হয়নি। এই হরিণগুলোকে খুব সুন্দর লাগে। এই হরিণটা কিন্তু 4 হর্নস, মানে 4টে শিংযুক্ত। এই হরিণগুলো প্রধানত ইন্ডিয়া আর নেপালেই দেখা যায়, আর কোথাও এখন দেখা যায় না। 4 শিংযুক্ত হরিণ, সত্যি এটা আমার জীবনে প্রথম দেখা। এই যে অনেকগুলো হরিণ রয়েছে 4 শিংযুক্ত। এই যে হরিণগুলোকে আমি দেখতে পাচ্ছি যে মানে বাইরে খাবারের জন্য এত আকুল, আসলে এদের কিন্তু মনে হচ্ছে যে ঠিকঠাকভাবে পরিচর্যা হয় না, কারণ খাদ্যও ঠিকঠাকভাবে দেয় না। এই বিয়ার হচ্ছে স্লথ বিয়ার, মানে হচ্ছে ধীরগতি সম্পূর্ণ বিয়ার। মানে এই ভাল্লুকগুলো খুব ধীরে ধীরে চলাফেরা করে এবং দেখাই যাচ্ছে যে ওরা এক জায়গাতে কিন্তু ওই নড়াচড়া করছে, খুব বেশি দূরেও যাচ্ছে না, আশেপাশে ঘুরে ওখানে রয়েছে, সারাক্ষণ এরকমই করছে। নখগুলো খুব বড় বড়, এটাও ঠিক বড় বড়ই থাকবে কারণ কাটার তো লোক নেই। এটা বন্য শুয়োর। ওরে বাবা কত বড় দাঁত!
না,
হ্যাঁ, জিরো, এখানকার লোকজন কোনো পরিচর্যাই করে না। এবার আমরা ময়ূর দেখতে যাচ্ছি। ময়ূরের জায়গায় এসেছি। এই যে ময়ূর, অনেকগুলো ময়ূর রয়েছে এখানে। ও পাখনা মেলেছে, কি সুন্দর লাগছে। ওয়াও!
এখন আমরা ঢুকবো নকটার্নাল হাউসে। নকটার্নাল হাউস মানে হচ্ছে নিশাচর প্রাণী। নিশাচর প্রাণী মানে যেসব প্রাণীগুলো রাত্রেবেলা মেনলি যাতায়াত করে বা চলাফেরা করে সেই সব প্রাণী। সে ভিতরটা আমরা দেখব। ইন্ডিয়ান প্লাম সিভেট, এই যে অজগর বা পাইথন, সেটা কিন্তু এই যে দুটো অজগর সাপ রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি ওইখানে একটা আর এই একটা। ওটা বেশি বড়, মাঝখানেটা একটু তুলনামূলকভাবে ছোট। এইটা যে চিড়িয়াখানাটা, এটা প্রধানত ডিয়ার পার্ক নাম দেওয়া হয়েছে, কিন্তু এই এত পরিমাণ হরিণ এখানে, এই পাশে দেখা যাচ্ছে হরিণ, ওই পাশে দেখতে পাচ্ছি হরিণ। এই যে কমন যে ডিয়ারগুলো আমরা দেখি, খুব খুব সুন্দর যে হরিণগুলো, ছোপ ছোপ দাগ এবং শিংযুক্ত, সেই হরিণগুলো কিন্তু এখানে রয়েছে।
ডিয়ার পার্কের অসাধারণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম আমরা জহর উদ্যানে, অর্থাৎ হিরাকুদ বাঁধ দেখবো বলে।
আমরা এখন হচ্ছে জহর উদ্যান এসেছি। জহর উদ্যান এখান থেকেই হচ্ছে hirakud dam দেখতে যাওয়ার জন্য রোপওয়ে নেওয়া ধরা যায়। আমরা এই উদ্যানটা ঘুরতে ঘুরতে রোপওয়ের ওখানে যাচ্ছি, রোপওয়ের টিকিট কাটবো। যদিও এইখান থেকে আমরা যে গাড়িতে করে এসেছি সেই গাড়ি রোপওয়ে পর্যন্ত যেত, কিন্তু আমরা যেহেতু রোপওয়ে চড়তে চাই তার জন্য আমরা রোপওয়ের টিকিট কাটতে যাচ্ছি।
রোপওয়ে করে যাওয়ার জন্য মাথাপিছু 84 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, তাই আমরা টিকিট কাটছি।
এই যে টিকিট কেটেছি, রোপওয়ে করে যাবো বলে hirakud dam দেখতে। চলুন এই টিকিট নিয়ে আপনারাও আমাদের সাথে হীরাকুদ ভ্রমণ করে নেবেন। আমাদের রোপওয়ে চলে এসছে, আমরা এতে উঠবো।
আমরা এখন রোপওয়ের কেবিনে বসে রয়েছি। চারজন করে রোপওয়ের কেবিনে বসা যায়। আমরা এই চারজন যাচ্ছি এবং এখান থেকে ওই নিচেটা দেখতে অনেক সুন্দর লাগবে, আপনাদেরও দেখাবো। আমার কথা কি আপনাদের হাসি লাগছে? যদি হাসি লাগে একটু হাসবেন, জীবনে হাসির দরকার আছে।
রোপওয়ে চড়ার সৌন্দর্য এখানেই। প্রকৃতিকে শূন্যের উপর থেকে দেখা কি ভীষণ সুন্দর দৃশ্য, মুগ্ধ হতেই হবে।
আমরা এখন গান্ধী মিনারে এসেছি রোপওয়ে করে। এই গান্ধী মিনার থেকে আমরা হীরাকুদ ড্যামটা দেখব। এখান থেকে খুব সুন্দর দেখা যাবে। আমরা এই গান্ধী মিনারের উপরটা আগে ওঠার চেষ্টা করছি। বাহ, এই জায়গাটাও তো বেশ সুন্দর। আমরা গান্ধী মিনারের উপরে উঠছি। এই গান্ধী মিনারের উপর থেকে পুরো হীরাকুদ ড্যামটা যাবে। এখান থেকে 5 টাকা টিকিট কেটে এই মিনারটার উপরে উঠতে হয়। ও বাবারে, কি অবস্থা, এ কষ্ট হয়ে যাচ্ছে তো, মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে এর উপরে উঠতে গিয়ে। এটা এত গোল গোল করে উঠতে হচ্ছে মিনারটার উপরটায়। এই গান্ধী মিনারের উপর থেকে পুরো এই শহরটাকে পুরো দেখা যাচ্ছে। কুয়াশার জন্য যদিও পরিষ্কার আসছে না, তবে পুরো শহরটাকে দেখা যায় যেমন এই পাশ দিয়ে, আবার উল্টো দিকে কিন্তু ড্যামটাকেও পুরো দেখা যাচ্ছে। একটা লং ডিস্টেন্সে একটা ড্যাম।
এই সেই হিরাকুদ বাঁধ, ছোটবেলায় ভূগোল বইতে যার সম্পর্কে পড়েছি। উড়িষ্যার সম্বলপুর থেকে মাত্র 16 কিমি দূরে এটি অবস্থিত। 101 কোটি টাকা খরচ করে 1948 সালে এর কাজ শুরু হয়েছিল। 1957 সালে এটি নির্মাণ সম্পূর্ণ হয়। উড়িষ্যাকে বন্যার হাত থেকে রক্ষা করার জন্য এই বাঁধটা নির্মাণ হয়েছিল। 1935 সালে যে বন্যা হয়েছিল তার এফেক্ট উড়িষ্যাবাসী পেয়েছিল, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্যই এই বাঁধটা তৈরি করা হয়।
এই গান্ধী মিনারের সামনে এটা, আমরা যেহেতু রোপওয়ে করে এসেছি, এটা গাড়ি করেও আসা যায়। গাড়ি করে আসলে ওই সামনে থেকে ঢুকতে হবে, ওখান থেকে আবার টিকিট কাটতে হবে।
এই মহানদীর উপরে কিন্তু এই একটা আইল্যান্ড টাইপের, ওইখানটা কি সুন্দর লাগছে আইল্যান্ডটা। আমরা যে গান্ধী মিনারের উপরে উঠেছি, এই যে এটা কিন্তু ঘুরছে, মানে এই যে উপরে আমরা একদম যে টপে রয়েছি এটা কিন্তু ঘুরছে, 60 ডিগ্রি ঘুরছে এবং আমরাও ঘুরছি। এই যে ঘুরছে দেখুন, আমার একটা পা সামনে যাচ্ছে, একটা পা পিছনে চলে যাচ্ছে। আমরা এখন যে মন্দিরটার সামনে রয়েছি সে মন্দিরটা হচ্ছে সম্বলেশ্বরী মন্দির। সম্বলেশ্বরী মন্দিরের একটা সবথেকে বেশি জনপ্রিয় যে জিনিসটা সেটা হচ্ছে লাইট অ্যান্ড শো। যদিও এখানে কনস্ট্রাকশনের কাজ হওয়ার জন্য লাইট অ্যান্ড শোটা এখন বন্ধ রয়েছে, 3 মাসের মতন সময় লাগবে। তবুও আমরা মন্দিরটা ভিতরটা ঘুরে নেব। আমরা হয়তো আজকে লাইট অ্যান্ড শোটা পাচ্ছি না, কিন্তু আমরা ভিতরের সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন। সম্বলপুর যে নামটা, সেই সম্বলেশ্বরী দেবীর মন্দির হচ্ছে এই সম্বলেশ্বরী মন্দিরটা। এই মন্দির এত জনপ্রিয় এখানে এবং এ প্রচুর এলাকা জুড়ে এই মন্দির কনস্ট্রাকশন হচ্ছে। এখানটায় দেখতেই পাচ্ছি যে প্রচুর জায়গা নিয়ে এরা মন্দিরটাকে আবার নতুন করে সাজিয়ে তোলার চেষ্টা করছে। আমরা নেক্সট টাইম যদি আসি সম্পূর্ণ দেখতে পারবো। মন্দিরটা অসাধারণ করবে এবং বোঝাই যাচ্ছে যে অনেকটা জায়গা নিয়ে অনেকটা অঞ্চল জুড়ে এই মন্দিরটাকে তৈরি করা হচ্ছে। এখন আমরা সম্বলেশ্বরী মন্দিরে প্রবেশ করছি। এই সম্বলেশ্বরী মন্দির হচ্ছে মা দুর্গার আরেকটি রূপ। এখানকার যে সম্বলেশ্বরী যে দেবী, তার নাম অনুসারে এই শহরটারই নাম হয়েছে সম্বলেশ্বর। অতএব আমরা এই সম্বলেশ্বরের ভিতরে ঢুকছি। মন্দিরটা এখানকার মানুষদের কাছে ভীষণ জনপ্রিয়। এটা মনে হয় জয় হনুমানজির একটা মূর্তি। এটাও হনুমানের অনেকগুলো হাত সমৃদ্ধ মানুষ।
প্রণাম লক্ষ্মী নারায়ণের মন্দির। এটা তো আমার সেই জয় হনুমান। হ্যাঁ, জয় হনুমান।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য ভিতরটা সম্পূর্ণ দেখাতে পারলাম না। আজকের মতন সম্বলপুরের এই অংশের ভিডিওটি সমাপ্ত হলো। সম্বলপুরের বাকি অংশ নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে Travel Guru Prantik চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।